হ্যালো গাইজ, আজ আমরা আসলাম কেটের বিল আক্কাস পার্কে। আমি রাজু, তুষার মামা, নাইম ভাই আসলাম।
দরকার নেই ভাই, ওই ওই
গাইজ, এই মেলায় কত মেয়ে মানুষ দেখেন, কত সুন্দর সুন্দর মেয়ে এসে জায়গায়। এখন আমরা একটা লেকের দিকে যাচ্ছি, এখানে বড় বড় স্পিড বোট আছে।
সমস্যা নেই, আমরা যদি টিকিট করি, আমরা যে আগে আগে গেছি চারজন বসবো।
এই লেকের ভেতরে স্পিড বোট চলছে, দেখেন কি ধরে। আমরা ওই স্পিড বোটে উঠবো উঠবো তার জন্য টিকিট কাটছি। গাইজ, আমরা এখন স্পিড বোটে উঠবো।
এ তো দাঁড়ায় থাকতে মনে হচ্ছে।
এ সিয়াম, শিবাত, রিঙ্কু, মনি হুজুর, দেখ আমরা কোথায় এসেছি, তোরা তো আসতে পারবি না।
আরে ভাই না দাঁড়ালে এই এদিকে ভিডিও করো,
আমরা আকাশ আকাশ কাকু পার্কে এসেছি গাইজ, আকাশ কাকুর পার্কে এসেছি, স্পিড বোটে উঠছি।
এই ড্রাইভারের ছবি তুলে নিস তো।
গাইজ, আকাশ পার্কে এসে আমরা স্পিড বোটে উঠলাম, দেখেন কত গতিতে চালাচ্ছে। ও আমাদের ট্যুর শেষ,
আরেকবার ঘুরি করলে।
আমরা বন্দরে চলে আসলাম, এখন নেমে পড়বো।
দাঁড়াতে না দিলে ভালো লাগে স্পিড বোটে।
আমরা এখন শরবত খাবো।
না না, কালার ফালার খাবো না।
আমরা ছবি তোলার প্রস্তুতি নিচ্ছি।
আমরা চারজন রয়েছি, তিনজন সবার চারজন ওখানে খাবো।
এই আমরা উঠি এভারেস্টে।
এভারেস্ট না, এটা ইয়ে মহেস্থানগড়।
এই দেখেন আমাদের চুয়াডাঙ্গার মহাস্থানগড়, এখানে কত লোকজন উঠেছে, আল্লাহ জানে তারা কিভাবে উঠেছে ওই জায়গায়।
ওরে ও বাগাইছো।
গাইজ আজ আমরা বাড়ি চলে যাব, আমাদের
বাইরে কি চা খায় আর চায়ের দোকানে আপনি?
অনেক ঘোরা হয়ে গেছে আজ। আমি, মামা, রাজু, নাইম ভাই সব বাড়ি চলে যাচ্ছি। অনেক ঘোরাঘুরি করা হলো, আজ আর ঘুরবো না।